হাই গাইস, তো শ্রাবণ মাস পড়ে গেছে, তোমরা কারা কারা বাবার মাথায় জল ঢেলেছো বলো। আমি কিন্তু চলে গেছিলাম সোমবারে, আমাদের বাড়ির সামনে মন্দির আছে, এই মন্দিরে বাবার মাথায় জল ঢালতে। যাই হোক, এখানে এই পুচকেটাকে দেখে তো হেভি লাগছিল। পুচকেটার সাথে একটুখানি ইয়ার্কি মারছিলাম, সেও এসেছিল বাবার মাথায় জল ঢালতে। পুচকেটার সাথে ইয়ার্কি মারতে মারতে হয়তো সে রেগে গেছিল। দেখো এখানে কি কেমন রিয়াকশন দিচ্ছে। পাশে ছিল একটা কালী মাতার মন্দির, এখানেও পুজো দিলাম। দিয়ে এই যে এখানে আমরা চন্দ্রমুক্ত নিয়ে বাড়ি যাচ্ছিলাম। আচ্ছা, এই শ্রাবণ মাসে তোমরা কারা কারা তারকেশ্বর যাও কমেন্ট করে জানিও। আমরাও যাই, কিন্তু আমরা লাস্টের দিকে যাই। হোক, এখানে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে বসার সঙ্গে সঙ্গে আমার পার্সেল এলো। এই যে একটা টিভি কাভার নিয়েছি, কেমন লাগছে বলো? আমার কিন্তু বেশ ভালোই লেগেছে। তারপরে চলে গেছিল কারেন্ট, তাই বসে বসে দেখো একটা সুন্দর ফ্যান নিয়ে হাওয়া খাচ্ছি। ফ্যানটা কেমন বলো? কেউ লিঙ্ক চেও না, আমি এটা অফলাইন থেকে নিয়েছি। তারপরেই তো এত জোরে বৃষ্টি এলো, ওয়েদারটা দারুণ হয়ে গেছিল। আমরা খেয়ে দিয়ে একটু ফোনে মুভি দেখছিলাম। দেন বৃষ্টি থামার পরে ছাদে চলে গেছিলাম একটুখানি ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে।
আচ্ছা, তোমরা তো প্রতিদিনই আমার ভিডিও দেখো, বাট কেউ লাইক করতে চাও না, প্লিজ একটু লাইক করে দিও। চলো আজকের মতো বাই বাই।